ফিরে এলাম বিরতির পর। দোল মিটতেই তীব্র দাবদাহে বঙ্গবাসী, আজ থেকেই বাড়তে পারে তাপমাত্রা, এমনটাই জানানো হয়েছে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, এবং চলতি মাসেই বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সম্ভাবনাও রয়েছে। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর সহ ছয় জেলায় চলবে তাপপ্রবাহ, এমনটাই জানানো হয়েছে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। লু বইবার যে সম্ভাবনা, সেই বিষয়টি ইতিমধ্যেই সেই পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে। হলুদ সতর্কতাও জারি হয়েছে বেশ কিছু জেলার জন্য। অন্যদিকে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়ও শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা থাকছে, যদিও দক্ষিণবঙ্গের তীব্র দাবদাহের যে পূর্বাভাস ইতিমধ্যেই দেওয়া হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে। আর এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে কলকাতা থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ এবং বাঁকুড়া থেকে রয়েছেন আমাদের আরো এক প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়। আমি প্রথমেই আসবো তোমার কাছে অরিত্র। অরিত্র, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে? আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে যে আজ থেকে শুরু করে এর পরবর্তীতে তাপমাত্রার কিরকম অবস্থা থাকবে?
আর দেখো, দোল মিটতেই বঙ্গবাসীর কাছে খুব একটা স্বস্তির খবর কিন্তু নয়। তার কারণ হাওয়া অফিস সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে ইতিমধ্যেই বঙ্গের বেশ কিছু জায়গায় তাপপ্রবাহের যে সতর্কতা, সেই সতর্কতা জারি করা হয়েছে। প্রথমে দক্ষিণবঙ্গের কথা তোমাকে জানাই। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বীরভূম এবং বর্ধমানের বেশ কিছুটা এলাকা, যে এলাকাগুলিতে আগামী সপ্তাহ থেকেই তাপপ্রবাহ বাড়তে শুরু করবে এবং লু বইতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে হাওয়া অফিসের তরফ থেকে হলুদ সতর্কতাও জারি করা হচ্ছে। অন্যদিকে কলকাতার তাপমাত্রার ক্ষেত্রে যেদিকে নজর রাখা যাচ্ছে যে হাওয়া অফিস যেটা জানাচ্ছে যে কলকাতায় উইকেন্ড অর্থাৎ আজ এবং আগামী কাল থেকেই তীব্র গরম বাড়বে এবং আগামী সপ্তাহে চল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যেতে পারে এবং এই সপ্তাহ এবং চলতি মাসে কলকাতার যে তাপমাত্রা, সেই তাপমাত্রার বেশ খানিকটা হেরফের হবে বলেই জানাচ্ছেন হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে তাপপ্রবাহের সতর্কতা না থাকলেও মাঝারি বৃষ্টিপাত এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও যে পার্বত্য এলাকাগুলি রয়েছে সেই পার্বত্য এলাকাতেও কিন্তু আগামী সপ্তাহের শেষ দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছে হাওয়া অফিস। তবে দোল মিটতেই কিন্তু বঙ্গবাসীর কাছে স্বস্তি নেই। তার কারণ ইতিমধ্যেই হাওয়া অফিসের তরফ থেকে যেটা জানিয়ে দেওয়া হয়েছে যে চলতি মার্চ মাসেই কিন্তু তাপমাত্রা চল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে। অর্থাৎ অন্যান্য বছরে যেটা এপ্রিল মে মাসে তীব্র গরম অনুভূত হয় বা তীব্র দাবদাহ অনুভূত হয়, সেটা কিন্তু অনেকটা আগেই শুরু হয়ে যাবে। অর্থাৎ মার্চের মাঝামাঝি সময় থেকেই বা মার্চের শেষ দিক থেকেই কিন্তু তীব্র গরমে হাঁসফাঁস করবেন বঙ্গবাসী।
সেক্ষেত্রে অরিত্র, আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি বলা হয়েছে, কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে সাধারণ মানুষকে?
আর দেখো, যেটা হাওয়া অফিস জানাচ্ছেন যে যেহেতু আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা দু তিন ডিগ্রি বেড়ে যাবে এবং কলকাতার তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে, চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই হবে তাপমাত্রা, সে জায়গায় দাঁড়িয়ে পর্যাপ্ত পরিমাণে জল খেতে বলছে হাওয়া অফিস থেকে এবং একই সাথে তীব্র দাবদাহ বা লু থেকে বাঁচার জন্য ছাতা, রুমাল ইত্যাদি সাথে নিয়ে বেরোতে বলা হচ্ছে আবহাওয়াবিদরা। এবং অন্যদিকে যেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে এখনই তাপপ্রবাহ শুরু না হলেও আরো বেশ কিছুটা দিন, অর্থাৎ সামনের সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গেও তীব্র তাপমাত্রা বাড়বে এবং সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুপুরের যে সময়টা, অর্থাৎ দুপুর বারোটা সাড়ে বারোটার পর থেকে বিকেল তিনটে সাড়ে তিনটে পর্যন্ত সাধারণ মানুষকে ঘরে থাকার নির্দেশ দেওয়া হচ্ছে, কারণ এই সময়ে মূলত লু বা তাপপ্রবাহ যেটা রয়েছে সেই তাপপ্রবাহ বইবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত সেরকম কোনো নির্দেশিকা বা সতর্ক।
একদমই অরিত্র, এবং সেই সব জেলাগুলির দিকেই আমাদের নজর থাকবে। আমাদের নজর রয়েছে বাঁকুড়ার দিকে। বাঁকুড়া থেকে রয়েছেন আমাদের আরো এক প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়। স্বরূপ, আজ বাঁকুড়ার কিরকম আবহাওয়া রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে যে এর পরবর্তীতে কিন্তু লু বইবার একটা সম্ভাবনাও রয়েছে, কিরকম দেখছো আজকের আবহাওয়া?
একেবারে দেখো, তেরো তারিখ অর্থাৎ তেরোই মার্চ বাঁকুড়া জেলার তাপমাত্রার পারদ পৌঁছে গিয়েছিল ছত্রিশ ডিগ্রির ঘরে এবং গত চব্বিশ ঘন্টায় বাঁকুড়ার তাপমাত্রায় পৌঁছে গেল প্লাস প্রায় চল্লিশ ছুঁই ছুঁই, থার্টি নাইন পয়েন্ট সিক্স, অর্থাৎ তাপমাত্রা হু হু করে, পারদ হু হু করে বাড়ছে। আর তাপের পারদ বাড়ছে, তাপের চড়চড়ানি যে রোদ, সেই রোদের দাপট বাড়ছে। বেলা বাড়লে চেহারাটা কিন্তু বদলে যাচ্ছে, কারণ সকালবেলায় কুয়াশাচ্ছন্ন পরিবেশ এবং সেই সকাল সাতটা বাজলেই কিন্তু রোদের যে তাণ্ডব সেটা কিন্তু শুরু হচ্ছে এবং সারা দিনভর যত বেলা বাড়ছে তত তাপের পারদ বাড়ছে। মার্চের সেকেন্ড উইক এবং সেই সেকেন্ড উইকে সম তৎকালীন অতীতে জেলা হাওয়া অফিসের যে রেকর্ড বুক, সেই রেকর্ড বুকে কিন্তু এরকম কিন্তু নেই যে বাঁকুড়া জেলার তাপমাত্রা মার্চের সেকেন্ড উইকে চল্লিশ ছুঁই ছুঁই, এটা কিন্তু তৎকালীন অতীতে নেই। অর্থাৎ এরকম আবহাওয়া কখনো জেলার মানুষ হয়তো দেখেনি, এটা হতে পারে। জেলার রেকর্ড বুকে সেরকম কিন্তু নেই। জেলার এই মুহূর্তে মানে এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি, একদম ফেব্রুয়ারি শেষ থেকে মার্চের ফার্স্ট উইক থেকে শুরু করে জেলার তাপমাত্রার পারদ চৌত্রিশ পঁয়ত্রিশ এই জায়গায় থাকে। সেখান থেকে প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি বেশি, প্রায় চল্লিশ ছুঁই ছুঁই তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় বাঁকুড়া জেলার। স্বাভাবিকভাবেই জেলার মানুষের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে, কারণ এই এই জেলা লালমাটির জেলা এবং যেমন শীতকালে শীতের দাপট দেখা যায় তেমনই গ্রীষ্মকালে গরমের দাপট দেখা যায়। স্বাভাবিকভাবেই জেলার তাপমাত্রা কোন জায়গায় পৌঁছাবে সেটা নিয়ে একটা মানুষের মধ্যে কিন্তু একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে, কারণ বেলা বাড়ার সাথে সাথে এই মার্চের সেকেন্ড উইকে জেলার যে পরিস্থিতি যেটা দেখতে পাওয়া যাচ্ছে, রাস্তাঘাট প্রায় শুনশান, মানুষজন।
একদমই স্বরূপ, হুম একদমই। যদি এই মুহূর্তে এই অবস্থা হয়, এর পরবর্তীতে কি অবস্থা হবে সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাদের দুজনকেই। আমাদের সঙ্গে কলকাতা থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ এবং অন্যদিকে বাঁকুড়া থেকে ছিলেন আমাদের প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়।